নারীর জৈবন জুয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না। করোনা বছরে পুরনো কালারে দাবি দাওয়ার আনুষ্ঠান। আয় আয় আয়।
বহুদিনে পরে এলাম গো ও সখী, এই না সর বরে গো আমার সখী, সখী গো। মনানন্দে করব গোসল গো ও সখী, এই না সর বরে গো আমার সখী, সখী গো। চলো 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 সখী গো, ও সখী চলো যাই গো চলে গো আমার সখী, সখী।
হ্যালো বিবেক ভাই, বিবেকের অভিনয় যে করলেন, আপনি তাড়াতাড়ি এই মঞ্চের কাছে আসেন, আপনার বিশেষ দরকার। বিবেক ভাই, আপনি যেখানে থাকুন না কেন অতি তাড়াতাড়ি আসেন।
এই সখী চল, এবার আমরা গোসলটা ছেড়ে নিই। জলের ঘাটে বাঁশি বাজেল সখী, আমরা ঘাটে যাই।
আচ্ছা ঠিক আছে সখী।
জলের ঘাটে বাঁশি বাজেল সখী, ঘাটে যায়।
এক সখী দুই সখী জল ভরিতে যায়, এক সখী দুই সখী জল ভরিতে যায়, মোটে সখী নীল বাড়ি, মোটে সখী নীল বাড়ি, বাতাসে উড়াইল সখী আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজেল সখী আমরা ঘাটে যাই। যমুনারি ঘাটে যাইতে পিছল পিছল লাগে, যমুনারি ঘাটে যাইতে পিছল পিছল লাগে, আচার খাইয়া ভাঙ্গা গেল, আচার খাইয়া ভাঙ্গা গেল, পানি কলসি গো আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজেল সখী আমরা ঘাটে যাই।
হ্যালো, কি করিলি সর্বনাশী, নদীর ঘাটে কেনাইলি, কি করিলি সর্বনাশী, নদীর ঘাটে কেনাইলি, নদীর ঘাটে আসতে মানা, নদীর ঘাটে আসতে মানা, গোসল সারবি তুই তোর বাড়ি কি করিলি সর্বনাশী, নদীর ঘাটে কেন আইলি?
গোসল বাড়িতে করব? হ্যাঁ সখী।
কি করিলি সর্বনাশী, নদীর ঘাটে কেন আইলি? কি করিলি সর্বনাশী, নদীর ঘাটে কেন আইলি?
না,
সখী,
কি শুনাইলে বনে পাগল রে, ও পাগল কি শুনাইলে মরে রে বনের পাগল, পাগল রে।
সখী, সখী,
আমি কি শুনলাম সখী, আমি যে কিছুই বুঝতে পারছি না।
না না সখী,
12 দিনের শিশু সনে রে, ও পাগল কোন দেশে হয় বিহিয়া রে বনে পাগল, পাগল রে।
না সখী,
সখী, হে আমি কি শুনলাম সখী, আমার যে কিছুই ভালো লাগছে না।
না সখী, তা হয় না,
চলো চলো সখী রে, ও সখী চলো যাই ফিরিয়া রে আমার সখী, সখী রে।
না সখী।
হ্যালো আব্বান, হে আব্বান, এই মাগি যে কনে গেল, এই মাগিকে আমি জ্বালায় বাসি না। এই আব্বান, বুড়া সুরা মানুষ, এই মাগি খালি পাড়া পাড়ায় ঘুরে বেড়ায়। আহ, উঠতেও আমার কষ্ট হইতেছে। আহ, আহ, আস্তে আস্তে উঠি। হ্যাঁ, পরে। আব্বান, আরে এই মাগি, মাগি কনে গেল? এই মাগি ধরতে পারলে যে কি হরমু। আল্লাহ, রাব্বান রে, এই রাব্বান, আহ, বুড়া সুরা মানুষ আমারে থুয়ে যে কনে যায়। রাব্বান, এই রাব্বান, খালারা আমার আব্বান রে দেখছেন নি? দেননি? ও চাচারা ভাইরা দেখছেন নি? দেননি? আরে কনে গেল আমার আব্বান? রাব্বান রে, এই মাগি, মাগি দিয়েছে কি দিম, পুরা মানি খালি খাইতে লয় মাগি। এই রাব্বান, রাব্বান, বাইরে আপনারা দেখছেন নি আমার আব্বার রে? দেখেননি? এই রাব্বান, এই মাগি, এই সারা পাড়া খুঁজে আইলাম, এই মাগি রে পাইলাম না। বাইরে আপনারা দেখছেন নি? খালুরা দেখেননি? কনে গেছে? ও আল্লাহ। আচ্ছা আমি এনা পান টান, বাইরা একটা গ্যাস লাইট দিবেন নি? এনা সিগারেট ধরে খাইতাম, দিবেন? দেন গো, না সিগারেট ধরাইতাম, বুড়া মানুষ তো সিগারেট থেকে ধরে খাইতাম। দেন গো দেন, দয়া মায়া নাই কে? আল্লাহ, আগে না বই হালি, তারপরে সিগারেট ধরায়। আল্লাহ, মাজাটা বড় লাগিয়ে গেছে, হাইপে গেছি, গোটায় পাড়া খুঁজে আসলাম। আল্লাহ গো, ও মারো মাজা ভেঙে গেছে গো। এই মাগে খুঁজতে খুঁজতে মাজাটা গেল গা। আচ্ছা না সিগারেট টিগারেট ধরে খাইয়ালি।
ওই তালি ওই তালি সিগারেট ধরেছি। আল্লাহ গো, ওমা। বাইরা আমি একটা গান গামো, শুনবেন নি? এ খালারা গান শুনবেন নি? শুনবেন নি? বুড়া সুরা মানুষ কি করতে কি কমু, ক্ষমা করে দিন। 12 না বছরে পুরনো তালারে, 12 না বছরে পুরনো তালারে, চাবি দেওয়ারি মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। হেই 12 না বছরে পুরনো তালারে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। হেই নারীর জৈবন জুয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না। নারীর জৈবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না। হাই 12 না বছরে পুরনো তালারে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। হাই বন্ধুর কথা মনে হইলে কলার গাছে বুক ঠাকা হই।
বন্ধুর কথা মনে হইলে কহলার গাছে বুক ঠেকা হয়। কারণ বাক্স রে পুরনো কালারে, চাবি দেওয়ার মানুষ না, চাবি দেওয়ার মানুষ না। নারীর জৈবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না। নারীর জৈবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না। কারণ বাক্সরে পুরনো কালারে, চাবি দেওয়ার মানুষ না। I I I, খাড়াও খাড়াও, আমার আব্বান্ডে খুঁজে পাইতাছি না। রূপ বান্ডে কুলে ফুটে করে মানুষ করে গড়ে তুলেছি। ওরে যেন বিয়ের বয়স হয়েছে, নানা জায়গার থেকে বিয়ের সম্পর্ক আসতেছে। কি জানি আল্লাহর কপালে কি ভাগ্য লেখছে। এই রাব্বান, এই মাগি, ও বাবা, সিন হয়নি। এই রাব্বান, এই মাগি, এই রাব্বান, এই মাগি, এই এই এই, তুই এখানে কি করস? তোরে আমি সারা পাশা খুঁজে আসলাম, এখানে কি করতেছস?
তুমি দেখতে পাচ্ছ না
কি করতেছ আমি দেখি নাই তো।
আমি কুতকুত খেলছি?
আমার না শিখাবি কে কত তো দাদাকে দিছি।
তুমি পারবা? ও দাইমা, তোমার তো মাজা পড়ে গেছে।
আরে তো দাদা দিতে দিতে মাথা একবার পড়ে গেছে গা।
কি বললে?
তো দাদা লাগে বহুত দিছি তো মাথাটা পড়ে গেছে গা।
তুমি কি পারবে?
আমার না শিখাবি
ঠিক আছে, এসো।
হ্যালো হ্যালো।
কেবা করে দেখা তো।
এই দেখো,
এবা করে,
দাঁড়াও তোমরা, স্টপ থাকো, স্টপ থাকো,
এবা করে।
স্টপ থাকো।